এ তো জ্বালা যন্ত্রণা শেষ নাই। ও দুশো পাঁচ লুৎফর রহমান। ও পরে এবারে আবার ফুকসি দেখি ঠিক হবে। আর কাটতে নেই থাক। ওই লুৎফর চাচা, এই বাড়ি আসো। ও চাচা, এ তোমার বিদ্যুৎ বিল আছে? ধুর, কাগজ দিয়ে চলে যায়, পরে আছে দেখবো না। দরজা ফুটো দিয়ে দিয়েছি তো, দরজা খোলাই আছে। আমার তাদের কাকি গো।
এ কি রে, এ কি দাদা কেন আমার এত সকালবেলা আর আরামের ঘুমটা হারাম করে দিল। আল্লাহ এই ঘুমাইলে তো নাই। এ কি রে, আমি কোনো চাকরি বাকরি করি না, আমার মানে কাগজ আসলো কোন জায়গাতে সকালবেলা? তো আল্লাহ, বিদ্যুৎ বিল। ও কি রে, হায় রে, আমার সর্বনাশ হয়ে গেছে রে, কি সর্বনাশ করছে রে। আমার তেরোশো নব্বই টাকা বিল লাগছে। আমি একটা ফ্যান চালাই, একটা বাল্ব চালাইছি, কোনো টিভি ফিরে চালাইনি। আমার তেরোশো নব্বই টাকা। ওরা দেখছি মিটার বেড়া চল্লিশ টাকা লাগছে। এই শালা, এই শালা এবার আসুক, শালা রে শালা রে, মন শেষ শেষ তো তুই আবার রিডিং একবার আসবি না নে তো দেখ পরে শালা, তুই যা, তুই মজা এবার দেখা দম নেবো, বুঝছিস?
ও একশো সাত কি লুৎফর রহমান, হ্যাঁ একশো সাত। চাচা আবার করিস কি গো, একশো সাত বাকি গেছে। তাহলে লুৎফর রহমান একশো সাত, একশো সাত।
কি গো ভাতিজা, মিটার লিখতে আইছো? লেখো লেখো লেখো,
কাকা ওই বিল টিল কিছু না, আমরা আইসি আছে ভিডিও কাট করতে। কাকা তাহলে আপনি আপনার ফোন নাম্বারটা কোন? হ্যাঁ
তোমার চাচির নামটাই লেখো। ওই প্রথমে তোমার চাচির নাম লেখবা, বুঝছো? আমু বাইসি রয়েছে, তোমার চাচু বাইসি রয়েছে, বাইসি থাকতে বিধবার কার্ড বানা দাও। লেও লেও। তুমি তো কি কামে আইছো আমি ঠিক বুঝতে পারছি। তুমি তুমি ওই মিটার লিখতে আইছো, তাই না?
ওই আপনি বিটাই লেখলাম, সুন্দর করে লিখেছি। ওই কমাইছি, বিল কমাইছি, ওই একশো সাত আছে কাকা, সুন্দর করে লিখে দিয়েছে। হ্যাঁ টেনশনের কোনো কারণ নাই।
একশো সাতটা, তুমি পাঁচশো সাত লেখো। তুমি কার মিটার ভাড়া লেখো, তারপরে তার ভাড়া লেখো, খুচো ভাড়া লেখো, সব ভাড়া একশো সাত দাও। মিটার তো তোমার মিটার বিল তো তোমার বাপ দেয় নাকি? ও সমুদ্র সাল, মিটারের বিল কি তোমার বাপ দেয়?
লুৎফর কাকা ওই সেটার কিছু নাই। হ্যাঁ ওই আপনার উপরে কাটাই আপনার মনে করেন যে মোটামুটি বিল যত কম করা আমি করে দেবো না, আমরা পারি।
তাহলে হয়তো কত একশো সাত, তাহলে কাকা একশো সাতে আপাতত লিখে নিয়ে গেলাম, পরবর্তীতে আপনার ঠিক করে দেবো না।
দেখ বাতিদা, তুই লেখা বাদ দে, তুই আবার লেখা শুরু করছিস, বাইরে কিন্তু পিঠে ছাল বাঁকা উঠে ফেলা দেবো না।
কাকা কাকা এই সম্মান অসম্মান।
আবার আসিস, আবার আসিস, তোর রিডিং লেখা সুতো দেবো না। আর বন্ধুর ছেলে বিল্ডিং লেখ পারাইছো, আমার সর্বশান্ত করে দিল, তো বাইরে একদম সুদা করে ফেলা দেবো না। আবার আসি দেশ।
জি স্যার, জি স্যার, জি স্যার। ও স্যার আমি ওই জায়গাতে আসলাম স্যার। স্যার ওই যে লুৎফরের কাছে গেছিলাম স্যার, তিনশো সাত তিনশো সাত স্যার ওই জায়গায় গেছিলাম স্যার। ওই ওই জায়গায় রিডিং লিখতে গেলি স্যার ওই লুৎফর ওই শালা ওই লাঠি মাটি পাঁচ মাসে দাবর মারে sir. Ji sir, yes sir, okay sir, okay sir. আচ্ছা এই শালা ফোন দিয়ে খালি আমার উপর ঝাড়ি মারা। আমার শালা তুমি ফিল্ডে যেতে পারো না, আমার সুমন্দি খালি পাইছো কর্মীর উপর হুকুম মারা। সে মনুর সাহেব গেল কোনায়।
দুইশো পঁয়ষট্টি। আবার ফোন দিল এই মকসেদ স্যার শালা আমার প্রতিদিন এমন ফোন দেয়। হ্যালো
হ্যালো মনুর সাহেব, ফিল্ডে আসো?
স্যার। হ্যাঁ।
ও যাই হোক, ওই যে তিনশো সাত তিনশো সাত ওই যে লুৎফর তো চেনো?
জি জি।
তুমি এক কাজ করো দ্রুত, তুমি হচ্ছে আমি ওই লুৎফরের কাছে গেছিলাম, শালা খুব ঝাড়িও। আমি গেছিলাম ওই তোমার ওই মিটারে বিল লিখতে গেছিলাম, ওই শালা আসছে ওই লাঠি মাটি দিয়ে দাও মারছে, ওই কারণ বিল মিল লিখতে দিচ্ছে না।
ওই শালা যা খারাপ, ওই লুৎফর শালা, শালার বাড়ি বিল্ডিং গেলি শালা খালি কাদল দিয়ে দাবড়ায়।
তুমি ভাই দ্রুত আসো, চাকরি তোমারটা গেল আমারটা গেল। উপরতে স্যার ফোন দিছিল, তুইটা নিয়ে এসো, আসে যে করে হোক তুমি বিলটা তোলার ব্যবস্থা করো।
সমস্যা সমস্যা নাই, আমি কায়দা কায়দা এটা করতেছি।
ও ভাই তুমি তাড়াতাড়ি এসো, স্যার ফোন দিচ্ছে আবার দিক, তাড়াতাড়ি এসো। হ্যাঁ।
ওকে ওকে ওকে। আবার সেই উঠতে মনে গিলি পরে তো মায়ের খাওয়া লাগবে নি, একবার স্যারের বসেছে আজ না আমার বসে।
শালা রিডিং একটু দিবা না, রিডিং এ লিখিয়ে দেবো। ও
ও শালা বসিল আছে। মা সকল কি বাড়ি আছো গো?
শালা কানা এই শালা কানা,
ও মা সকল, ও মা সকল কয়টা ভিক্ষে দাও।
এ ছুমুদি, আমার মুখে এরকম বড় বড় দাঁড়িয়ে দিয়ে কি মনে আছে আমি তোমার মা, আমি তোমার বাপ ওরফে চাচা কবার পারো সুমন্দি আমার।
আচ্ছা হইলো, সে মা কই করা ভিক্ষে টিকে দাও।
ও সুমন্দি, তুমি বারে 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 তুমি আমার মা মা কয় যাচ্ছ, হ্যাঁ খালি লিঙ্গ পরিবর্তন করো। আমি তো চাচা, আমার তো চাচা, আমি আবার তুই খালু কয়ে থাকতে পারি।
ও
শালা শালা এখন গেল শালা রাগটা কেমন নষ্ট হয়ে গেল। এই শালা পাগল ছাগল খেদায় খানা পুরা খেদায় না খেদালি পরে বিপদ হবে।
এটা মা সকল দাও।
এই আবারও শালা আমার মা দা
দুইশো পাঁচ মিনিট, দুইশো পাঁচ মিনিট। লুৎফর রহমান দুইশো পাঁচ।
চাল টাইল ঘরে কিছু নেই, বিষ টাই।
ও চাচা ওদ্দ।
তুমিও তো কি ও শালা, তুমিও তো কি আজকে তো খানা লাঠি দিয়ে খানা থাপাই আজকে ই করবো। আগে দুইজনে থাপাইছি, এবার তিনজন। ওই শালা সব শালা মিটার লেখ পাড়াইছো না, মিটার লেখ পাড়াইছো শালা সমুন্দি তোর একদম শালারা আবার আইসে দেখিস মিটার লাখ পাড়া আবার আইসে শালা বাইরে ধরে একদম কোন শালা রে, কোন শালা রে,
আব্বা আব্বা, আপনার মেজো মিয়ার আমি শেষ যাব।
এই শালা, এ শালা কি বেরি হচ্ছে শালা, এ শালা, এ শালা এ শালা রিডিং না, এ শালা, এ শালা।
আব্বা আব্বা আব্বা, ওরে আল্লাহ রে, নিজের জীবন বাঁচানো খরচ। তুমি জানো না আমি তোমার দামই। আজ দাঁড়াও, আজ বাড়ি জানি তোমার মিয়ার আজ পেদাবো। হ্যাঁ,
আরে আরে আমার দাম ওই রে, আহা আইসো আইসো, ওঠো ওঠো।
তোমার বাড়ি কি আমি এমনি এমনিতে যাই নাকি? তোমার মিয়ার দইতে গোস্ত না তো সেই জন্যই তোমার বাড়ি আইছি।
আচ্ছা তুমি ওই প্যাকেটটা দাও, নিচে আসো আইসো। এই এই আয় না, মারতি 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 মারবো না কই, আয় তাড়াতাড়ি আয়।